SIR করবে। বিজেপির যারা বাংলা থেকে এমপি আছেন বা একসময় ছিলেন, 2002-এর আগে তাদের বাবার নাম আছে ভোটার লিস্টে? দেখাতে পারবেন? তথ্য পরে দেবো। এই তথ্যগুলো আমরা জোগাড় করেছি। যারা কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন তাদের বাবার নাম ছিল 2002-এর আগের যে ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্টে?
তোর বাপের নাম আছে তো? তোর মায়ের নাম আছে তো? হ্যাঁ, তুই তেমনই একটা কুলাঙ্গার, বাংলার কুলাঙ্গার। নির্বাচন কমিশনের কাছে এফিডেভিট দিয়ে বলিস আমি ঘর ভাড়া দিয়ে খাই, তাহলে কালীঘাটের বাড়িটা কার? আজকে যে কারখানাটা চলছে সে কারখানাটা কার? আজকে ওদের কাকু বলেছিল আমার বসকে কেউ চিনতে পারবে না, আমার বসকে সেই চিনতে পারবে না, সেই কাকু চার্জশিটে তোর নাম চলে আসছে। তুই নির্বাচন কমিশনের কাছে তোর এমবিএ ডিগ্রিটা পর্যন্ত এখনো পর্যন্ত দেখাতে পারিসনি। তুই নির্বাচন কমিশনের করেছে বলছি ঘর ভাড়া দিয়ে খায়, আজকে তোর ব্যাংক থেকে কোটি কোটি টাকা সিজ হচ্ছে কেন? জবাব দে। চালু নিয়ে আবার ছুঁচের বিচার করছে, বেহা নির্লজ্জ হারামখোর। আজকে বাংলায় যার বাঙালি বউ জেটেনি, ইডলিকা ধোসা সোনা বৌদি, সে আবার সোনা পাচারকারীকে বিয়ে করে বড় বড় কথা।
জ্ঞানেশ কুমারকে প্রশ্ন করছে যে আর কত রক্ত চান আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়?
কে প্রশ্ন করছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জ্ঞানেশ কুমারকে।
আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই, তোমার যে Diamond Harbour model, Diamond Harbour model, আর কত রক্ত চাই, আর কত কেলাকেলি চাই, আর কত মুসলমানে মুসলমানে কেলাকেলি করতে চাই? কেন শওকত মোল্লা ভার্সেস আরাবুল মারামারি হবে? কেন কাইজার ভার্সেস শওকত মোল্লা মারামারি হবে? কেন শওকত মোল্লা জাহাঙ্গীরের লড়াই হবে? আজকে মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান, ভুয়ো 7 লক্ষ ভোটে জিতছে কে? অভিষেক ব্যানার্জি। লজ্জা করে না? বেহা নির্লজ্জ বেহুদা। আজকে সব থেকে ডার অভিষেক ব্যানার্জির কারণ
4 নভেম্বর ধর্মতলা কাঁপতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুইজনেই নামছেন রাস্তায়। এই বিষয়টা কোনো সাধারণ রাজনৈতিক অনুষ্ঠান নয়, বরং এক বিতর্কিত প্রক্রিয়াকে কেন্দ্র করে রাজ্য জুড়ে শুরু হয়েছে আতঙ্ক, অভিযোগ, প্রতিবাদ। তার নাম SIR, মানে স্পেশাল ইন্টারভেনশন রেভলিউশন। প্রশ্ন একটাই, এই SIR নিয়ে তৃণমূল কংগ্রেস এত রাগে ফেটে পড়ছে কেন? বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগের পেছনে সত্যর আসল কি? আজকের ভিডিওতে আমরা জানব পুরো বিষয়টি, SIR কি, কেন এত বিতর্ক, তৃণমূলের ভয় কোথায়, বিজেপি কি বলছে।
আর ৪ই নভেম্বর ধর্মতলার মিছিলে আসল রাজনৈতিক বার্তা কি হতে পারে, তাই শেষ পর্যন্ত দেখো, কারণ গল্পটা কেবলই মিছিল নয়, রাজনৈতিক ভবিষ্যতের দিগদর্শন। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু অবশ্যই করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অনেক কিছু জানতে পারবেন। প্রথমেই জেনে নিন এই SIR বা স্পেশাল ইন্টারভিউস রেভলিউশন আসলে কি। এটা মূলত ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা, যেখানে বিএলআর অর্থাৎ বুথ লেভেল অফিসাররা ঘরে ঘরে গিয়ে ভোটার তালিকা যাচাই করেন। যাদের নাম, বয়স, ঠিকানা কিংবা ভোটার কার্ডের কোনো ভুল থাকে তা সংশোধন করার প্রক্রিয়াই হলো SIR। দেখতে সাধারণ প্রশাসনিক কাজ মেনে হলেও এখানেই শুরু বিতর্ক, কারণ এই সমীক্ষা চলাকালীন কারোর নাম ভোটার তালিকা থেকে মুছে যেতে পারে, এই আশঙ্কায় সাধারণ মানুষের মধ্যে ভয় তৈরি করেছে। আর সেই ভয়ই মুক্ত হচ্ছে রাজনীতি। তৃণমূল কংগ্রেস অভিযোগ, বিজেপি নাকি এই প্রক্রিয়ায় ব্যবহার করে নির্দিষ্ট গোষ্ঠীকে নাম বাদ দিয়ে দিত। এমনকি দলের শীর্ষ নেতৃত্বের দাবি, SIR হচ্ছে এনআরসির ঘুরপথে আসা। তৃণমূলের ক্ষোভ এখন আকাশ ছোঁয়া। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে অভিযোগ করেছেন, SIR নামের এই প্রক্রিয়াটি দিয়ে মানুষকে ভয় দেখানো হচ্ছে। বিজেপির বিভ্রান্তি ছড়াচ্ছে, নাগরিকত্বের নামে মানুষের বাংলাকে স্থির করে তুলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় বারবার লিখছেন, মানুষের ভোটার অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে, রাজ্যের মানুষকে ভয় দেখিয়ে তালিকা থেকে নাম কেটে দেওয়ার চেষ্টা চলছে। রাজ্যের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে SIR নিয়ে আতঙ্কে তিনজনের মৃত্যু ঘটে গেছে, যেটা পুরো পরিস্থিতিকে আরও উত্তপ্ত করেছে। তৃণমূল বলছে, এই মৃত্যু প্রমাণ করছে মানুষ ভয় পাচ্ছে, এই ভয় বিজেপির তৈরি। অন্যদিকে বিজেপি পুরো অভিযোগ উড়িয়ে দিয়েছে। তাদের বক্তব্য, SIR হচ্ছে নিয়মিত ভোটার তালিকা যাচাইয়ের প্রক্রিয়া, যা প্রতি বছর হয়। তৃণমূল মিথ্যা প্রচার চালাচ্ছে যাতে নিজেদের ব্যর্থতা ঢাকতে পারে। রাজ্যে বিজেপি নেতারা বলছে, তৃণমূলের ভয় হচ্ছে মানুষ এবার বুঝে গেছে, এই ধর্মতলা নামছে নাটক করতে। তারা এবার দাবি করেছে, যদি কেউ প্রকৃত ভারতীয় নাগরিক হন তাহলে ভয় পাওয়ার কিছু নেই। SIR কোনো রাজনৈতিক প্রক্রিয়া নয়, এটা সম্পূর্ণ প্রশাসনিক। দুই পক্ষের বক্তব্যই বোঝা যাচ্ছে SIR এখন শুধুই ভোটার তালিকার সমীক্ষা নয়, বরং রাজনৈতিক অস্ত্র। ৪ই নভেম্বর মিছিলের প্রস্তুতি। এই প্রস্তুতি ঘোষণা শুরু করা হয় ৪ই নভেম্বর ধর্মতলা মিছিলের। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, যেদিন থেকে বিএলআররা বাড়ি বাড়ি ঘুরবে, সমীক্ষা শুরু করবে, সেই দিন পথে নামবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মিছিলে শুরু হয় ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশ থেকে, শুরু হবে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। দলীয় সূত্রে খবর, এই পদযাত্রার অংশ নেবেন তৃণমূল সংসদ, বিধায়ক, কাউন্সিলর, জেলা সভাপতি সহ হাজার হাজার কর্মী সমর্থক। তৃণমূলের ভাষায় এই মিছিল কোনো রাজনৈতিক নাটক নয়, এটা মানুষের ভয় দূর করার আসল আন্দোলন।
তৃণমূলের মুখপাত্র বলেছেন, বিজেপির বিভ্রান্তিকর প্রচারের বিরুদ্ধে এই ঐক্যের মিছিল। আমরা মানুষকে জানাতে চাই, SIR কোনো নাগরিকত্ব যাচাই নয়। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে ৪ই নভেম্বর এই পদযাত্রা কেবল প্রতিবাদ নয়, বরং আসন্ন নির্বাচনের আগে এক রাজনৈতিক মেসেজ। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাস্তায় নামছে মানেই তৃণমূল চাইছে রাজ্যের মানুষ দেখাতে, আমরা তোমাদের পাশে আছি, ভয় পেও না। এই মিছিল মানুষের মধ্যে মূল লক্ষ্য একদিকে মানুষ ভয় দূর করা, অন্যদিকে বিজেপির বিরুদ্ধে ঐক্যের ভাবনা তৈরি করা। অন্যদিকে বিজেপি এই মিছিলকে দেখছে ভয় ঢাকার নাটক হিসেবে। তারা বলছে, মমতা বুঝে গেছে জনগণ তার কথায় ভরসা রাখছে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে, SIR issue এখন এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে ভোটার, নাগরিকত্ব আর জনগণ তিনটেই জড়িত। আর ঠিক একই সময়ে তৃণমূলের এই মিছিল রাজ্য রাজনৈতিক নতুন পাল্টা বার্তা তৈরি হতে পারে। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। অনেক বলছে আমরা ভয় পাচ্ছি যদি আমাদের নাম কেটে যায়, আবার কেউ বলছে এটা নিয়মিত প্রক্রিয়া, ভয় পাওয়ার কোনো কিছু নেই। কিন্তু বুথ লেভেল ইতিমধ্যেই বিএলওদের কাছে শুরু হয়ে গেছে এবং দেখা যাচ্ছে মানুষ বিএলওদের নানান রকম প্রশ্ন করছে, আমার নাম থাকবে তো, আমাদের কি নাগরিকত্ব প্রমাণ দিতে হবে? এই আতঙ্কর প্রশ্নগুলি আসলে তৃণমূলের রাজনীতির মূল হাতিয়ার। তারা চাইছে মানুষ মনকে জয় করতে, আমরা তোমাদের ভয় দূর করছি এই ভাবনা দিয়ে। এই মিছিল শুধু একটা দিনের ঘটনা নয়, এটা হতে পারে আগামী কয়েক মাসের রাজনৈতিক দিগদর্শনের সূচনা। যেভাবে এনআরসি, সিএএ ইস্যু একসময় নীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল, তেমনি SIR হয়তো সেই জায়গা নিচ্ছে ধীরে ধীরে। তৃণমূলের হাতে এই ইস্যু একটা শক্তিশালী ইমোশনাল নেটিভ হতে পারে। মানুষের নাম কাটা যাবে, আমরা তোমাদের রক্ষা করব, এই দিকেই বিজেপিও চেষ্টা করবে। তৃণমূল ভয় পায় দেখাচ্ছে, এটা সত্যিকারের জানাবো ফলাফল রাজ্য রাজনীতি এখন দ্বিধাগ্রস্ত। তাহলে এক প্রশ্ন একটা থেকেই যায়, SIR কি সত্যিই কেবল একটা প্রশাসনিক সমীক্ষা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে নতুন রাজনৈতিক খেলা? ৪ই নভেম্বর ধর্মতলার মিছিল হয়তো সেই প্রশ্নের উত্তর দেবে। একদিকে মমতা অভিষেকের রাস্তায় নামা, অন্যদিকে বিজেপির পাল্টা প্রচার, সব মিলিয়ে বাংলার রাজনীতি ফের প্রবল উত্তাপ ফেটে পড়েছে। শেষে একটাই কথা বলা যায়, SIR নিয়ে এখন রাজনীতি এতটা গরম, ততটাই বিভ্রান্ত সাধারণ মানুষ। আর সেই বিভ্রান্তের মধ্যেই ৪ই নভেম্বর ধর্মতলায় লেখা হতে চলেছে নতুন অধ্যায়। আপনার মতে এই মিছিল কি সত্যি জনগণের ভয় দূর করবে, নাকি শুধু রাজনৈতিক? কমেন্টে লিখে জানান পরের ভিডিওটা কী টাইপের হতে পারে। যাই হোক, তোমাদের SIR নিয়ে অনেক ভয়ভীতি আছে, তাই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সঠিক তথ্য বা সঠিক ঘটনা জানার জন্য। আমার চ্যানেলে প্রতিনিয়ত তোমরা সঠিক তথ্য, সঠিক খবর জানতে পারো। আজকের হয়তো ভিডিওর লেন্থ একটু বড় হয়ে গেল, তাই কিছু মনে করবেন না, কারণ এই সম্বন্ধে ভিডিও দিতে গেলে একটু বড় হয়ে যায়। যারা সম্পূর্ণ দেখেছে তাদের সত্যিই জানি যে তারা রাজনৈতিক বিষয়ে প্রতি আগ্রহী, এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইবটা করে ফেলুন।